বরিশালের বানারীপাড়ার শহর রক্ষা বাঁধে ময়লা আবর্জনার স্তূপ পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে পৌর কর্তৃপক্ষ। রাজধানী টেলিভিশনে এ নিয়ে সচিত্র প্রতিবেদন করার পরেই পৌর কর্তৃপক্ষ বিষয়টি নজরে নিয়ে এই উদ্যোগ এগিয়ে এসেছে। বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেন প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বন্দর বাজারের পশ্চিমে সন্ধ্যা নদীর তীরে শহর রক্ষা বাঁধটি খুবই মনোরম দৃশ্য ধারণ করে। পরিষ্কার পরিচ্ছন্নতায় শহর রক্ষা বাঁধটি নতুন রূপে ফিরে আসবে এ প্রত্যাশা বানারীপাড়াবাসীর। 12 জুন বুধবার সকালে পৌর কর্তৃপক্ষ 10 থেকে 15 জন পরিচ্ছন্ন কর্মী নিয়ে পরিচ্ছন্নতার কাজ শুরু করে। ময়লা আবর্জনা পরিষ্কার করে স্তূপাকার করে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলে ফেরিঘাট সংলগ্ন শহর রক্ষা বাঁধটি আরও দৃষ্টিনন্দিত হবে। দূর দূরান্ত থেকে আসা শত শত মানুষ পরিচ্ছন্নতার ছোঁয়ার মনোমুগ্ধকর পরিবেশ ও বাতায়ন উপভোগ করতে পারবে। পৌর এলাকা থেকে শেষ বিকেলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে আসা মানুষগুলো এই দৃষ্টিনন্দন রাস্তায় হিম হিম বাতাস ও খোলামেলা আধো আলোয় গোধূলি লগ্নে সন্ধ্যা নদীর কোলে সূর্যাস্ত দেখার আনন্দ উপভোগ করবে। দর্শনার্থীদের কেন্দ্র করে এখানে গড়ে ওঠা বেশ কয়েকটি কফি শপ ও রেস্তোরাঁগুলো ও পরিচ্ছন্ন পরিবেশে ক্রেতার সমাগম বাড়বে বলে আশাবাদী। পৌর কর্তৃপক্ষের ময়লা আবর্জনার স্তূপ অপসারণ করার উদ্যোগ নিয়ে যে দায়িত্বশীলতা পরিচয় দিয়েছে তা সর্বসাধারণের প্রশংসার দাবিদার।